কাউকে আমার ভালো লাগতে পারে খারাপ লাগতে পারে কিন্তু যে ফেডারেল স্ট্রাকচার আমাদের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো সেখানে একটা রাজ্যের পুলিশকে আমি কখনো আমার মতন করে ব্যবহার করব এটা কিন্তু বেআইনি কোথায় মনে করুন ইডি সিবিআই আমাদের কারই পছন্দ না কিন্তু তার মানে এটা না যে রাজ্যে তারা গেল বা যাবে সেখানকার মুখ্যমন্ত্রীর মানে যা চলছে তাতে আগামী দিনে পশ্চিমবঙ্গের পুলিশ ভার্সেস কেন্দ্রীয় বাহিনীর সংঘর্ষের পরিস্থিতি তৈরি হচ্ছে ভারতবর্ষে এই জিনিস হয়েছে কখনো যে ভারতবর্ষের কেন্দ্রীয় বাহিনী কোন রাজ্যের পুলিশ দপ্তরকে ঘেরাও পর্যন্ত করতে হয়েছিল সংঘর্ষের পরিস্থিতি তৈরি হয়েছিল তাই রাজ্য এবং কেন্দ্রের উভয় পক্ষেরই উচিত এই জায়গাটা ব্যালেন্স ঠিক করা কিন্তু পুলিশ সে রাজ্যেরই হোক সে কেন্দ্রীয় হোক পুলিশ পুলিশ তার নিজস্ব কোড অফ কন্ডাক্ট আছে সেরকম কেন্দ্রীয় বাহিনী তাদেরও বা কেন্দ্রীয় কোনো সংস্থা তাদেরও কোড অফ কন্ডাক্ট প্রোটোকল স্ট্যান্ডার্ড প্রোটোকল যেটা সেই স্ট্যান্ডার্ড প্রোটোকল তো মেনে চলতে হবে মোটামুটি কদিন আগে পাটনাতে একটা ব্যবসায়ীকে গুলি করে মারল যারা মারল তারা কলকাতায় আশ্রয় নিয়েছিল পাটনার পুলিশ কলকাতায় এসে তাদেরকে গ্রেপ্তার করলো সেই সদ্ভাব যদি না থাকে তাহলে আসামিটাকে কেউ গ্রেপ্তার করতো না ঠিক একইভাবে আগামী দিনে তাই হবে আমাদের কখনো কি প্রয়োজন হবে না কেন্দ্রীয় বাহিনীর কিন্তু এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে বাংলায় যেরকম পশ্চিমবঙ্গের পুলিশ ভাসছে কেন্দ্রের যে কোনো সংস্থা বা বাহিনী এরা আমরা অভয় উভয় শত্রু এই জায়গাটা বাতাবরণ তৈরি করা হচ্ছে এটা কিন্তু যুক্তরাষ্ট্রের পরিকাঠামোর জন্য ফেডারেল স্ট্রাকচারের জন্য কখনো কিন্তু এটা শুভ কর শুভ জিনিস নয় বলে মনে করি তাই কেন্দ্র তাদের স্ট্যান্ডার্ড প্রোটোকল মানবে রাজ্য তাদের যে সমস্ত কোড অফ কন্ডাক্ট সেটা মানবে উভয়ের এসওপি আছে স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিয়ার উভয়ই আছে কিন্তু এখানে যেন মানুষের মধ্যে যে ইম্প্রেশনটা তৈরি হচ্ছে যে কেন্দ্রীয় বাহিনী কাউকে ধরতে আসছে বা খোঁজ দিতে আসছে রাজ্যের পুলিশ তার উপর ঝাঁপিয়ে পড়ছে নেতৃত্বে মুখ্যমন্ত্রী তাহলে এটা কি এটা ক্যাওয়ের দিকে যাচ্ছে না এই সিচুয়েশন রাজ্যের উচিত কেন্দ্রের উচিত উভয়ই অ্যাভয়েড করা উচিত সুপ্রিম কোর্ট যদি এই মর্মে কোন একটা রায় দেয় আমি সব থেকে বেশি খুশি হব যে প্রত্যেকের অ্যাম্বিট কতটা আমাদের ভারতবর্ষের যেহেতু আমাদের এটা ফেডারেল স্ট্রাকচারের কথা বলি আমরা ইউনিয়ন লিস্ট আছে কনকারেন্ট লিস্ট আছে স্টেট লিস্ট আছে তার অধীনে কি কি আছে আছে সব স্পষ্ট করে ব্যাখ্যা করা আছে তারপর এই ধরনের ঘটনা কিন্তু সুখকর নয় এটা বলতে পারি আমি